এখানে মা আমাকে এই যে শাঁখা জোড়াটা দিয়েছিল, আর খুব পছন্দ হয়েছে, আমি খুব মানে কি বলবো মানে খুবই খুশি হয়েছি আমাকে দিদি এই জিনিসটা দিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি গরমে খুব ভালো নেই সবাই, গরমে সবারই কষ্ট হচ্ছে। আর যারা আমার মতো মানে এরকম আছো তাদের তো আরোই মনে হচ্ছে। তো তোমরা সবাই দেখেছো আমার ন মাসের সাধের অনুষ্ঠানটা। তো আমি কি কি Gift পেয়েছি, Gift বলতে গিফটই বলতে পারো, তা মানে আমাকে সবাই যে সাথ দিয়েছে ওই জন্য ওই সব আর কি Gift. তো তোমাদের কাছে সেগুলোই দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে এমনিই সব জিনিসপত্রগুলো দেখাবো, মানে কি সব শাড়ি পেয়েছি। বেশি তো ওই মানে সাধেতে এরকম শাড়ি দেয়, তো তারপরেও মানে অন্যরকম কি জিনিস পেয়েছি আর সোনার জিনিস কি পেয়েছি সেগুলো তোমাকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে আমি দেখো চারি জায়গায় মানে এদিকেও নিয়ে বসে পড়েছি, এদিকেও নিয়ে বসে পড়েছি। সবার প্রথমে একটা জিনিস দেখা, যেটা সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে যে আলতা সিঁদুর। এই যে এত আলতাই দেখো এখানে রয়েছে, এই যে আলতা রয়েছে এখানে, এত সিঁদুর রয়েছে, আমি সব আর কি প্যাকেটে গুছিয়ে ফেলেছি। তো ক্যামেরাম্যান হচ্ছে গিয়ে মা, মা ভালোভাবে ধরতে পারছে কিনা আমি জানিনি। তো তুমি যখন দেখাবে মানে যখন আমি জিনিসগুলো দেখাবো তুমি নিজে আমাকে দেখাতে হবে না, নিজের দিকটা যে জিনিসটা দেখাবে দেখাবে। তো প্রথমে এই দিক থেকে নিয়েই দেখাচ্ছি শাড়ি। এই দেখো, এইটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির আর কি বড় মা দিয়েছে এই শাড়িটা। তো অত খুলে খুলে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তো এটা সরিয়ে দিলাম। এটা হচ্ছে পিসি শাড়ি দিয়েছে, ঠিক আছে, এই যে পিসি শাড়ি দিয়েছে, আমাদের বাড়ির পিসি আর কি দিয়েছে এটা এখানে। তো দেখে নিয়েছো কিরকম পিঙ্ক কালারের। আচ্ছা এটাও সরিয়ে দিলাম। আচ্ছা বেশ ছাপা শাড়ি আছে, এই যে ক্যাটলগটা দেখে নাও, এরকম ছাপা শাড়িটা। আর এই যে শাড়িটা, এগুলো হচ্ছে গিয়ে আমি যখন কথা বলছি আমার মুখটার দিকে দেখাও। এগুলো হচ্ছে গিয়ে মানে আমাদের পাশের বাড়ির সব বড় মা কাকিমা যারা এসেছিলো তারা দিয়েছে। আর এই যে এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে গিয়ে এখানে মামার বাড়ি আর কি, মানে দেখে নাও আগে শাড়িটা, তারপরে তোমায় বলছি। এই যে এরকম কি ধনেখালি তার না কি বলে। এবার আমার দিকে দেখ, এটা হচ্ছে গিয়ে এখানে মামার বাড়ি, মানে হচ্ছে আমাদের ওর মামার বাড়ি থেকে এই শাড়িটা আমাকে দিয়েছে। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে আমার মামার বাড়ি থেকে দিয়েছে এই যে শাড়িটা, হ্যান্ডলুমের শাড়ি দিয়েছে আমার মামি আমাকে। তো সব শাড়ি আমার খুব ভালো, খুব পছন্দ হয়েছে।
এটা আমার পিসি পিসি দিয়েছে, ছোট পিসি দিয়েছে, এটা আমার ছোট পিসি দিয়েছে। সবেতে ব্লাউজ আছে, ছায়া আছে, আমি আর ওগুলো দেখাচ্ছি না। আর এটাও একটা এখানে ছোট মা মনে হচ্ছে এই শাড়িটা দিয়েছে। এটা একটা বৌদি দিয়েছে, আমাদের এই বাড়ির আর কি একটা বৌদি দিয়েছে এই শাড়িটা। সবাই আমাকে খুব ভালো ভালো Gift দিয়েছে। এইটা হচ্ছে গিয়ে আমার মেজো পিসি দিয়েছে, এই শাড়িটা হচ্ছে গিয়ে আমার মেজো পিসি দিয়েছে। অনেক সেদিনকে অনেক সবাই এসেছিল, আমি অনেক Gift পেয়েছি, তোমরা দেখতেই পারতে। আরো আরো একটা মানে আমার মা একটা বলেছে, আমার মা এখন আমাকে হাত দিয়ে যায় না, আমার মায়েরটা আমি এখন দেখাতে পারবো না তোমাদেরকে। আর এটা ওই যে দিশান, আমাদের দিশানের মা দিয়েছে, এটা মৌদিদি দিয়েছে আমাকে শাড়িটা। এটা আমারও আবার একটা, আমারই মামার বাড়ি থেকে এই শাড়িটাও দিয়েছে। এই যে এটা আমারই আমারই এখানে মানে মামার বাড়ি থেকে দিয়েছে। এই যে এই শাড়িটা আমার ঠাকুমা পাঠিয়েছে, আমার ঠাকুমা দিয়েছে এই শাড়িটা। আমার মেজো কাকিমা এসেছিলো, মেজো কাকিমা ভাই এসেছিলো, মেজো কাকিমা নিয়ে এসেছিলো। তো এটা ঠাকুমা আমাকে সাদেতে দিয়েছে। আচ্ছা, আর এই একটা শাড়ি, এটা হলো গিয়ে আমাদের পি, এটাও আমার পিসি দিয়েছে। আমার পিসি বলতে এখানের এটা পিসি দিয়েছে। ও পিসি, পিসিকে দেখেই থাকো, পিসিকে দেখাই। তো ওই যে দিদি, যাকে মানে দিদি বলি, আমার যে দিদি এখানে, সেই দিদির আর কি মা দিয়েছে এই শাড়িটা। আর দিদি কি দিয়েছে সেটা তোমাকে আমি পরে দেখাচ্ছি। যে এটা পিসির শাড়ি, দেখে নাও। পিসির শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, সব শাড়ি খুব পছন্দ হয়েছে। এটা বলা ভুল যে এটা পছন্দ হয়েছে ওটা পছন্দ হয়েছে, এটা বলা ভুল। তো ওই ঘরে আর একটা শাড়ি আছে, আমি নিয়ে আসছি। তো আবার চলে এসেছি আমি শাড়িটা নিয়ে। মাকে পিছনে বলছে খুব মশা কামড়াচ্ছে। আর এই এই শাড়িটা দেখে নাও, এটা হচ্ছে কি ঠাকুমা, এখানে ঠাকুমা আমাকে দিয়েছে, ঠিক আছে। এটাও সায়া ব্লাউজ আছে, সবেতে মানে ইয়েতে আসছে মোটামুটি। তো আর একটা জিনিস, এটা একটা অন্যরকম আমি একটা জিনিস পেয়েছি।
এটা এখানে একটা কাকিমা আর কি দিয়েছে, কাপ প্লেটের সেট দিয়েছে, এই দেখো এরকম, দেখো কিরকম হয়েছে বলবে না, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এটা দিয়েছে, ঠিক আছে, সবই তোমাদেরকে দেখছিলাম। হ্যাঁ, এবার যেই জিনিসগুলো আর একটু অন্যরকম জিনিস দেখা বলছিলাম, দিদি যেই জিনিসটা দিয়েছে আমি দেখাচ্ছি, ঠিক আছে। দিদি আমাকে ন মাসের সাথে দেখো এই জিনিসটা, এই আংটিটা দিয়েছে, পলার উপর আংটিটা আমার খুব পছন্দ হয়েছে। আমি খুব মানে কি বলবো, মানে খুবই খুশি হয়েছি আমাকে দিদি এই জিনিসটা দিয়েছে। আর তোমরাও জানিও যে কিরকম হয়েছে। তো দেখে নাও, এই জিনিসটা আমি পরেও ছিলাম হাতে, আমি খুলে ফেলেছি, খুলে আবার রেখে দিয়েছি। তো এই শাঁখা জোড়াটা দিয়েছিল এখানে পাঁচ মাসের সাড়েতে আমাকে। তো এই যে তোমরা জানিও যে কিরকম হয়েছে, এরকম সামনে থেকে দেখাচ্ছি, তো রেখে দিলাম। আর আমার মা দিয়েছে হলো গিয়ে কানে, কানেরগুলো সব ভিতরে ঢুকে গেছে। এই যে ছোট ছোট কানেরটা আমার মা ওকে আমাকে ওখান থেকে দিয়েছে, সাত মাসের সাথে এটা দিয়েছে। তো চলো সব কিছু আমার Gift দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানে যেই ন মাসে যেই শাড়িটা পরেছিলাম শাড়িতে, এটা এখান থেকে তো দিয়েছিল, পরেইছিলাম, দেখেছো, আর ওই জন্য ওটা নিয়ে আসেনি, তুলে দিয়েছে। তো চলো সব ওভারঅল আমার Gift তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Yeah.